একদিন গভীর বনের মধ্যে একটি বিশাল হাতি বসে বিশ্রাম নিচ্ছিল। হাতিটির নাম ছিল গজানন। গজানন ছিল খুব শক্তিশালী ও সম্মানিত, কিন্তু তার একটি খারাপ স্বভাব ছিল, সে খুব অহংকারী। তার মনে হতো যেহেতু সে এত বড় আর শক্তিশালী, তাই কেউ তার সমকক্ষ নয়। গজাননের অহংকারের কারণে বনের অন্যান্য প্রাণীরা তাকে ভয় পেত। কেউ তার সামনে কথা বলার সাহস পেত না। ছোট প্রাণীরা তার ছায়াও এড়িয়ে চলত। হাতি যখন জঙ্গলের পথে চলত, তখন অন্য প্রাণীরা তার থেকে দূরে সরে যেত। গজানন এতে বেশ মজা পেত এবং ভাবত সে অনেক বড় আর সম্মানিত। একদিন বনের একটি সংকীর্ণ পথ দিয়ে হাঁটার সময় গজানন হঠাৎ একটি গভীর কাদায় পড়ে গেল। সে অনেক চেষ্টা করেও বের হতে পারল না। তার বিশাল শরীর কাদায় আটকে গেল এবং সে যতই চেষ্টা করছিল ততই আরো গভীরে আটকে যাচ্ছিল। গজানন তখন সাহায্যের জন্য চিৎকার করতে শুরু করলো, কিন্তু তার অহংকার ও অহংকারী স্বভাবের জন্য কেউ তার সাহায্যে এগিয়ে আসছিল না। অনেকক্ষণ কেটে গেল, কিন্তু কাদায় আটকে থাকা গজানন বুঝতে পারল যে সে একা এই বিশাল বিপদ থেকে বের হতে পারবে না। অবশেষে বনের একটি ছোট্ট খরগোশ এগিয়ে এসে বলল, গজানন ভাই, আমি তোমাকে সাহায্য করতে চাই, কিন্তু আগে তোমাকে প্রতিজ্ঞা করতে হবে যে তুমি আর অহংকার করবে না এবং সবাইকে সম্মান করবে। গজানন তখন নিজের ভুল বুঝতে পারল এবং খরগোশকে প্রতিজ্ঞা করলো যে সে আর কখনো অহংকারী হবে না, সে সকল প্রাণীকে শ্রদ্ধা ও সম্মান করবে। খরগোশ এরপর অন্য প্রাণীদের ডাকলো এবং সবাই মিলে গজাননকে কাদা থেকে টেনে বের করলো। গজানন তখন সবার সামনে কৃতজ্ঞতা প্রকাশ করলো এবং নিজের ভুল স্বীকার করলো। সে বলল, আজ আমি বুঝেছি শক্তি আর আকার বড় বিষয় নয়, প্রকৃত সম্মান পাওয়ার জন্য বন্ধুত্ব ও সহযোগিতা অনেক গুরুত্বপূর্ণ। সেদিন থেকে গজানন বদলে গেল। সে অহংকার ত্যাগ করে অন্যদের প্রতি সম্মান দেখাতে শুরু করলো এবং বনের অন্য প্রাণীরাও তাকে আপন করে নিল। ধীরে ধীরে গজানন বনের সব প্রাণীর প্রিয় বন্ধু হয়ে উঠল। এই গল্প থেকে আমাদের শিক্ষা হলো, অহংকার আমাদের ক্ষতি করে এবং সত্যিকার সম্মান অর্জন করতে হলে সকলকে সম্মান করতে জানতে হয়।